ভাইয়া, সঙ্গে আমি এ কথা কইতাম চাই, বেশ এবং আমার একটা কথা এবং আপনারা চেষ্টা আরো
আলী সাহেব মজুমদার। আমরার মাঝে নাই। এই অঞ্চল শুধু যে তাইন শিক্ষার প্রসারের লাগি কিচ্ছু করছইন ইলাও নায়, প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষের মাঝে সোনাইতে একটা মেলবন্ধন গড়িয়া তুলিয়া প্রত্যেক সবরে নিয়া এক সুন্দর পরিবেশ সৃষ্টি করছইন তাইন। শুধু যে কলেজ বানাইছইন এটা নায়, মসজিদ, sonai মসজিদ, বড় মসজিদ, এটা তো তান যথেষ্ট অবদান আছে। আমরাও তান লগে অনেক সময় মসজিদের চান্দা উঠানিত যাইতাম, অত্যন্ত মৃদুভাষী, সবর লগে ভালা ব্যবহার আছিল। তাইন নিজে একটা ইনস্টিটিউশন আছলা। আইজ তাইন আমরার মাঝে নাই, বক্তব্য দেওয়ার কিচ্ছু নাই, সবে দোয়া করতাম আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস নসিব করতা। ও কথা কইয়া আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
মরণ একদিন হবে, মোদের নিত্য নয় বাসা, হঠাৎ একদিন ফুরিয়ে যাবে মোদের সকল আশা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর ডাকে এই মজুমদার সাহেব, অর্থাৎ প্রিন্সিপাল সাহেব, এই পৃথিবীর বুক থাকিয়া আল্লাহর ডাকে সাড়া দিলাইছইন। হাজার হাজার মানুষ এই মাঠের মধ্যে জমা হইছইন। এর দ্বারা প্রমাণ করে যে মানুষ আল্লাহর এক মায়ার বান্দা আছলা, মানুষের লগে খুব ভালা ব্যবহার আছলো। সুফিজম বা ইলমে তাসাউফর দিক দিয়া আমরার লগে খুবই বেশি সম্পর্ক আলিম আউলিয়া কেরামর লগে, এবং সামাজিক কাজে প্রত্যেক মানুষের লগে এত অমায়িক ভাষায় কথাবার্তা কইতা, এমন সুন্দর ভাষায়, যেটা অন্য কারোর কাছে এইরকম পাওয়া খুব দুর্লভ হয়ে থাকে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তান যত নমুনার খেদমত করছইন, দিন দুনিয়ার হোক, দিনর হোক, সর্ব নমুনার খেদমতরে আজকে তানরে নাজাতের জরিয়া বানাইয়া দিয়া আজকে তান ই খেদমতরে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কবুল করুক আর তানরে জান্নাতুল ফেরদৌসর আলা মাকাম দান করুক। কউক্কা আল্লাহুম্মা আমিন।
যায়িকাতুল মউত। আমার বুজুর্গগণ এবং যুবক ভাইয়াইন অকল, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে পবিত্র কালাম শরীফের মধ্যে ঘোষণা করেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, যত প্রাণী আছে সমস্ত প্রাণীর আপনার একদিন আপনার মউত আছে। এই সময় আই গেলে আপনার আমরা কেউ আপনার থাকতাম না, দুনিয়া থেকে যাইতে হইব। গতিকে আজকে আমরা যে ব্যক্তি আপনার আমরার কাছ থেকে বিদায় নিছে, তাইন বহুত মহান এক ব্যক্তি আছলা। আপনারা শুনছেন সবে তান সম্পর্কে বয়ান দিছে যে তাইন শুধুমাত্র যে স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ মুকাম লইয়াও আসলা, এর বাদে উলামা, বুজুর্গ অকল সবর লগে আপনার তান সম্পর্ক আছে। আলিম অকলরে বাবা আপনার তান সম্মান দিতা। গতিকে আজকে আমরা প্রত্যেকে তান লাগি দোয়া করতাম যে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে তানে জান্নাতুল ফিরদৌস দান করতা হোক, আমিন। তো আমার বুজুর্গ অকল, আপনারা সবে তান লাগি দোয়া করাই, আমরাও দোয়া করবো আল্লাহ যাতে তানে জান্নাতুল ফিরদৌস দান করতা।
আমাদের সমাজের শ্রদ্ধেয় ভাজন ব্যক্তিত্ব ছিলেন উনি, এবং উনি যেখানেই থাকুক সুখে থাকুক এবং উনার আত্মার চিরশান্তি কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমরা Silchar বড় মসজিদের ইমাম সাহেব মৌলানা সাবির সাহেবরে দু চারটি কথা কওয়ার অনুরোধ করি।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. আমার বুজুর্গণ এবং যুবক ভাইয়ের
সেই হিসেবে ছোটবেলা থেকে লাইফ নিয়ে যত প্রতিষ্ঠান সব জন্মদিনটা আমরা মনে রাখি। প্রত্যেক বছর একটা না একটা
ওনার সঙ্গে যাদের জড়িত ছিলেন তাদেরকে নিয়ে এই কলেজকে পরিচালনা করেন। স্যারের সেই অবদান সোনাইর জনগণ কোনোদিনও ভুলতে পারবে না। জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে এবং স্নেহের জায়গাটা আজকে আমরা হারিয়ে ফেলেছি। তাই আমি মাধবচন্দ্র দাস কলেজের পক্ষ থেকে আপনারা দয়া করিয়া দেখিয়া সরে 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 যাইবা। আপনারা উত্তরে থেকে দেখিয়া দক্ষিণ দিয়া, দক্ষিণ থেকে দেখা যাবে, আপনারা নাই কিন্তু ব্লক হয়ে যাবে। আপনারা যারা।